নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া, Papiya's Kitchen Vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো রেসিপিটি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। যখনই আমি কোনো নতুন ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটিকে ফলো করে সবাই পাশে থেকো। চলো আমি কিভাবে আজকে মোমোস চাটনি বানাবো তোমাদেরকে দেখাচ্ছি। অনেক দিন স্টোর করে রাখা যায়। প্রথমে টমেটোগুলো গোটা ভালো করে ধুয়ে দুই ভাগ করে কেটে নেব, নিয়ে একটা ফ্রাইং প্যানের মধ্যে উবুর করে দিয়ে দেবো একে একে সাজিয়ে। তারপরে ওর মধ্যে কোয়া ছাড়ানো কিছু রসুন আর শুকনো লঙ্কা চারটে, একটু আদা আর চার খণ্ড পেঁয়াজ, মানে দুটো পেঁয়াজকে দুভাগ করে আমি কিছুক্ষণ ফুটিয়ে সেদ্ধ করে নেব। শুধু টমেটোর গায়ের থেকে যে চামড়াটা থাকে একটা পাতলা লেয়ার, ওইটাকে তুলে ফেলার জন্যে। ব্যাস হয়ে গেল আমার সেদ্ধ। তারপরে আমি কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে, এই যে দেখো যে টমেটোর গায়ে যে চামড়া, মানে একটা স্কিন থাকে না পাতলা, ওইটাকে আমি ফেলে দিচ্ছি হাত দিয়ে সব বেছে বেছে। তারপরে একটা গাবলার মধ্যে নিয়ে নিলাম। এই যে দেখো পরিষ্কারভাবে সব নিয়ে এইবার একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে পেস্ট করে নেব। এই যে একটা স্মুথ পেস্ট করে নিলাম। কড়াইতে সাদা তেল দিয়ে গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম টমেটো যেটা পেস্ট করে রেখেছি সেটা দিয়ে ওর মধ্যে নুন, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু চিনি দিয়ে দেবো আর দিয়ে দেবো সামান্য একটু সয়া সস। দিয়ে এবার ভালো করে অনবরত নাড়তে হবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই একটা লাইক আর কমেন্ট করবে, আর যদি আরও ভালো লেগে থাকে তো অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এই যে দেখো এরকমভাবে নাড়াচাড়া করতে হবে। এবার একটু আগুনটা কমিয়ে দিয়েছি যেন টমেটোর যে পেস্টটা ওটা যেন কড়াইয়ে না লেগে যায়, তাহলে পুড়ে যাবে। ওই জন্য অল্প আগুন দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে। এই যে এরকমভাবে ফুটিয়ে নিতে হবে। যখন একটু কমে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেবো একটু টমেটো সস। টমেটো সস দিয়ে দেওয়ার পরে আবারও আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। অনেকক্ষণ নাড়াচাড়া নাড়াচাড়া করার পর তারপরে নামানোর কিছুক্ষণ আগে আমি অর্ধেক লেবুর রস ওর মধ্যে চিপে দিয়ে দেবো। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এটা অনবরত একটু নাড়াচাড়া করতে হবে, যেহেতু একদম পাতলা জিনিস তো যদি তলায় লেগে যায় তো গন্ধ হয়ে যাবে, তাই জন্য ভালো করে নাড়াচাড়া করতে হবে। তারপর নামানোর আগে একটু নুন মিষ্টি চেক করে নিতে হবে। আর এরকমভাবে তুমি এক সপ্তাহ এমনি ঘরে রেখে দিতে পারো, আর যদি ফ্রিজ থাকে তো এক মাস দেড় মাস তুমি স্টোর করে রেখে দিতে পারো। এটা যখন তুমি মোমো বানাবে তার সাথেও খেতে পারো, কোনো পরোটার সাথেও খেতে পারো, অনেক কিছুর সাথেই খাওয়া যায় এই মোমোস চাটনি। এই দেখো আমার মোমোস চাটনি তৈরি হয়ে গেছে। এবার এর বাটিতে আমি ঢেলে নিলাম, এর উপরে দুটো ধনেপাতা দিয়ে সার্ভ করলেই হয়ে গেল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।